গুড মর্নিং সবাই, আমরা একটু বেরোবেরো করতে যাচ্ছি। কোথায় যাচ্ছি পরে বলছি। আমরা একটু চা খেতে বেরিয়েছি।
নাহলে এত তাড়াতাড়ি ফটো হতো না।
এটা একটা ধাবা, গাড়ি চলছে, আমাদের গাড়ি রাখা হয়েছে, যে চা খাচ্ছে, একটু পিসিও খাচ্ছে। হ্যাঁ, টোটো তো 2 ঘন্টা একদম জার্নি হলো এখন। মাঝি কেমন লাগছে চাটা? পিসিও খাচ্ছে। এই মাঝ রাস্তায় আমাদের টিফিন হচ্ছে, এই টিফিন, পিসিও টিফিন করছে মাঝ রাস্তায়। আমাদের একটু লাঞ্চ চলছে, ব্রেকফাস্ট। আবার কি কথা? পিসি রসটা দিলে? রসটা প্যাকেটটা সময় দিলে।
কোথায় তুমি বলে রস নেবে?
আমাদের রাস্তায় লাঞ্চ চলছে, একটু ব্রেক।
করোনা যা লাগবে সে চাইবেন লজ্জা না করিয়া।
ওই তো এই আমরা পুরী যাই, দীঘা জগন্নাথ মন্দির। ছাতাতে দেখছি মাসি কোথায়?
এই দেখো পিসি, দেখো
হ্যাঁ এই যে, হ্যাঁ কিরম লাগছে?
খুব ভালো লাগছে, পুরোটা খুব সুন্দর দেখতে।
খুব সুন্দর দেখতে লাগছে মন্দির, বা ভালো সাজিয়েছে কিন্তু, তাই না? এইটা দেখার জন্য কত দূর থেকে, আমার পায়ে ব্যথা, তাও জগন্নাথ দেব ডেকেছে।
শোন, সবটা না সবাই দেখা যায় না।
হ্যাঁ সত্যি পায়ে লাগার অবস্থায় ডেকেছে। দেখি গরমটা কেমন লাগছে?
তোর গরমটা কিন্তু আরাম দেবে,
আহ সত্যি কিন্তু আরাম লাগছে।
তোর আমি আরাম দেবে।
হ্যাঁ বাবা, পাটা ঠিক করে দেবো, আর কিছু জানি না।
বাইরে যেটা দেখেছি না,
খুব কষ্ট হচ্ছে। ওদের ধরো, আমি হাঁটছি তো, ধরো তোমার তুলে দেবো, হাঁটছি।
তো রোদে তো ছায়া, হ্যাঁ রোদে তো ছবি দেখতে পাচ্ছি না।
তোমার শরীর তো ধরে থাকো না, আবার ওই হ্যাঁ, দেখো, দিয়ে দেবো, চিন্তা নেই, তুমি এগো না, এক হাতেই হয়ে যাবে তোমার কারণ করতে হবে। হ্যাঁ চলো চলো চলো। জানি না ভেতরে ঢুকে দেখতে ছবি তুলতে দেবে কিনা, লিখেছে বোধহয় নাকি ফটো ফটো। বাহ ভালো করেছে কিন্তু, মন খুশি হয়ে গেল। পারি।
আমি লক্ষ্য কর, লক্ষ্য কর, হ্যাঁ সব জিনিসটা লক্ষ্য করতে হয়। এই পাশে কিন্তু গরম হয়নি, লক্ষ্য করছিস
এটা গরম লাগছে।
না? এটা গরম, এটা কিন্তু গরম হয়নি,
সাদাটা, হ্যাঁ সাদাটা কিন্তু গরম হয়নি। ওই যে এটা মায়াপুরে যেটা লাগিয়েছে, বলছে ওরা বোঝালো, বলছে দেয়ালেরটা কোনো সময় গরম হবে না, হিট প্রুফ না, সত্যি কিন্তু।
এটা গরম লাগছে।
এটা সাদাটাতে গরম লাগছে, এটা তো আবার গরম লাগছে। হ্যাঁ আসবে তো ছবি তুলবো। এখানে দাঁড়া, চলো আগে দেখে নি, তারপর ছবি তুলবো। দেখে নি আগে। হ্যাঁ, বন্ধ বন্ধ হয়ে গেল, ব্যাস চলো। খুব সুন্দর ভিউটা। এটাতে ঢুকলেও তুলতে দেবে না, এগুলো তোলা যাবে কিন্তু ভেতরে গিয়ে তোলা যাবে না। এটাতে পা দিন, এটা আরাম লাগছে, ওর থেকে এটাতে পা দিন আরাম লাগছে।
হ্যাঁ, এটা দামি কত?
না মায়াপুরের দেয়ালে যেটা বললো, ওরা বললো যে এটাতে নাকি হিট প্রুফ।
দেখি সময় নেই কিন্তু।
এই তো দুটো তো, হ্যাঁ একটা
ও একটা অব্দি না? তাই চলো দেখে নিতে হবে, একটা বন্ধ করে দিলে আর হবে না, তাহলে দর্শনটা করে নিবি।
ভেতরে ছবি তোলা যায় না, তাই একটু ক্যামেরাটা বন্ধ করতে হবে। বন্ধ হয়ে গেছে তো, না সাইড দিয়ে দেখে। এই যে আসল দরজা, কিন্তু এখন বন্ধ কেন জানি না। তিনটে চূড়া আছে, চূড়ার ভেতরে ঢোকা অ্যালাউ নেই, বাইরে থেকে তুলতে হবে।
হ্যাঁ, ফটো তুলছি। কোথায় রয়েছে?
হাওয়াটার জন্য কষ্ট হচ্ছে না, সাদা পাথর দিয়ে
হ্যাঁ না, অস্থির হয়ে যাবে। এটা ভিড়ের টাইমে এলে বিশাল চাপাচাপি, তাই না?
সিঁড়িগুলো এত সুন্দর না,
বাহ, এটা লাস্ট চূড়া। হরে বাবা, তিনটে আছে না? 1 2 3 চারটে চূড়া। চারটে চূড়া কি করে? একটা বিষ্ণুর নাকি?
সঙ্গে সঙ্গে
বন্ধ করে দিয়েছে।
মন্দির বন্ধ রয়েছে,
না, একটা তো বাজেনি ওখানে।
বাজিনি তো
47, এখন অনেক দেরি আছে।
ওরে একটা চারটে চারটে নেই বড়।
ভেতরে তো ছবি তুলতে দিল না। এই হচ্ছে আসল মন্দিরের চূড়া।
এই রোদে উঠবে না ভালো চলছে আর।
জয় হনুমান
কান পাতা
প্রণাম করে
বিমলা দেবী পুরীতেও আছে, যা যা আছে তাই মোটামুটি।
বিমলা দেবী। কে এটা? বিমলা দেবী ঠাকুর,
বিমলা দেবী, হ্যাঁ ঠাকুর।
ভিতরে ফটো তুলতে দেয় না, বাইরে দেয়, ভিতরে দেয় না।
পার্বতী দেবী।
এইসব
কোথায় গেল? দিলেন? লক্ষ্মী পার্বতী দেবী বলছে, উপরে লেখা আছে।
এই তো এখানে আছি। পুরীর মেন মন্দির এটা। গরম লাগছে বাবারে, রোদটা খুব চড়া মন্দিরের ভিতরে। এই তো, হ্যাঁ উঠবে না কেন, এই তো। প্রভু खाने की इच्छा कर रहा প্রভু। নরসিংহ এতে ওই তো উপরে লেখা রয়েছে, হ্যাঁ নরসিংহদেব।
পাশে এখানে সব বিহারিগুলা সব ইগুলা নিয়ে আসে, জঙ্গল থেকে সব এই যে লোকগুলো সব নিয়ে আসে।
কি
দীঘা ঘুরতে আসে না কেউ?
ও লাইটটা তো বাড়া যায়, দেখ আমার তো মাথা খারাপ, আমার তো লাইট।
কি? হ্যাঁ, ওই বাড়ি। হ্যাঁ,
আ যায়।
না না।
আর একরকম ডাল, তারপরে হচ্ছে একটা এলাচ মটরশুঁটি দিয়ে রাইস, আর একটা প্লেন রাইস, তারপরে একটা হচ্ছে
আরেক রকম ডাল, ফ্রাইড রাইস, প্লেন রাইস, চপ নাকি
বেগুনি, আর একটা টাটা বোধ হয় পাঁচমিশালি তরকারি, আর একটা আলুর দম, একটা আলুর দম না, একটা বড়ার তরকারি, বড়া ছানা তরকারি, আজকে পায়েস, এটা স্পেশাল ডিশ।
বেগুনি, ওটা বেগুনি না চপ? হুম, বাহ, বড়ার তরকারি। আর এদিকে পায়েস, আর পায়েস ভোগ। বাহ বাহ, খুব সুন্দর হয়েছে।
বস বস।
বাবা হ্যাঁ হ্যাঁ বাবা রে, ওইখানটায় বসেছিল, উল্টে উল্টে ফেলে দিচ্ছে।
অভিজ্ঞতা তো করো ভাই, তোর অভিজ্ঞতা হলো তো।
এই আমরা দীঘা এই উড়িষ্যা ঢুকে, তাই তো?
উড়িষ্যা উড়িষ্যা ঢুকবে,
উড়িষ্যা ঢুকে গেছে, ওই যে বর্ডার।
উড়িয়া লেখা দেখবে এখানে।
দীঘা পর্যন্ত পশ্চিমবঙ্গ।
হ্যাঁ, ওটা পশ্চিমবঙ্গ ছিল, আর উড়িষ্যা ঢুকে গেছে। ওই জন্য ওরা সব কথাগুলো সব উড়িয়া ভাষা, এই যে সব উড়িয়াতে লেখা উড়িষ্যা।
ফোনে রোমিং হয়ে যাবে, ফোনেও রোমিং হয়ে যাবে, ফোনও রোমিং হয়ে যাবে, বুঝেছো?
কি হয়েছে? হ্যাঁ, এখন আর রোমিং কি সব জায়গায়
ওই হয়ে যায়, কি হয়ে যায়, তোমার সব কিছু আসতে চাইবে না। তারপর
উড়িষ্যাও ঘুরে নিল। হ্যাঁ বুঝলি? হ্যাঁ
সব কপালে থাকে, কেউ কাউকে নিয়ে যায় না।
ও বুঝলি, উড়িষ্যা ঢুকে গেল।
আমিও তোকে নিয়ে আসিনি, ওকেও নিয়ে আসিনি।
তাহলে এগুলো ঘোরাতে, হ্যাঁ
আমাকে ঈশ্বর বলেছে নিয়ে যাও।
আমরা লোককে ভালো হলে দেখাই, দেখাই না।
উড়িয়াতে লেখা। এটা একটা উড়িষ্যা রাজ্যে, দীঘার পাশেই একদম উড়িষ্যা রাজ্যের একটা চন্দনেশ্বর মন্দির, বাবা চন্দনেশ্বর। এই ঠাকুরটা দেখালাম, এটার নাম হচ্ছে বাবা চন্দনেশ্বর। এটা উড়িষ্যার ভেতরে পড়ছে। ভালোই মন্দিরটা তো ভালোই বড়। জয় মা। রাত্রির সিনারি, চন্দ্রদেব উপরে, এখানে সমুদ্রদেব উপরে, চন্দ্রদেব, দুজনের ঝগড়া চলছে। দেখো তাণ্ডব, দেখো খালি চতুর্দিকে। বাবা বাবা উঠে আসছে একদম রাত্রেবেলা। এই বাবা আমরা এখানে বসে আছি। দেখে মনে হচ্ছে আজকে আর যাবো না কিন্তু। হাঁটাহাঁটি করে পা ব্যথার থেকে ভালো হয়ে যাবে, তাই না? এই উপরে চন্দ্রদেব ঠিক দেখা দিচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছে মনে হচ্ছে ঝগড়া। যা আছে তা না, জ্যাম আছে, আর আধ ঘন্টা মতো লাগবে। সাঁতরাগাছি ঢুকে গেছি। চতুর্দিকে লরি, লরির জ্যাম খালি।
উড়িষ্যা যায় না, টু লাইন ক্লিয়ার হলে আর যায় না।